দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে ছাগলের, যেসব ছাগলের হিটে আসে না বা প্রজনন ক্ষমতা দেরিতে হয় তাদের নিয়ে, সেসব ছাগল নিয়ে আজকে ভিডিও। তো আমার একটি ছাগল আজকে পঁচিশ দিন পঁচিশ দিন পঁচিশ ছাব্বিশ দিন এরকমের ছাগলটা বাচ্চা দিয়েছে, তো এখনও হিটে আসে নাই। তা কিভাবে হিটে আসার জন্য প্রস্তুতি নিতে হবে বা কি কি কাজ করতে হবে সেই বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো এই জানানোর আগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের আমি ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে এটা আমি জানাচ্ছি। তবে আপনারা আরও ভালো করে জানার জন্য ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন। আর সবসময় একটা কথা, ডাক্তারের কাছ থেকে থানার যে সরকারি পশু হাসপাতাল আছে সেইখানে যে জানার চেষ্টা করবেন। সেখানে এমবিবিএস ডাক্তার থাকে, এমবিবিএস ভেটেরিনারি ডাক্তার থাকে, সেইখানে যে জানার চেষ্টা করবেন। সেইখানে যে জানলে আপনার জিনিসটা মানে টাকা খরচ কম হবে এবং জিনিসটা অনেক ভালো হবে চিকিৎসাটা। তো আজকে আমি ডাক্তারের কাছ থেকে পরামর্শ অনুযায়ী এখানে দেখেন ই ভেট, একটু আগে আসো, ই ভেট মানে vitamin E animal vitamin E animal nutritional animal nutritional feed premix. এটা হচ্ছে গরু, ছাগল এবং মুরগিদের সবার জন্য ভিটামিন ই। ভিটামিন ইটা আসলে এই ছাগলে হিটে আসার জন্য কাজ করে। এটার দাম হচ্ছে, এটা আছে একশো গ্রাম, আর এটার দাম হচ্ছে ছিয়ানব্বই টাকা। আপনার নব্বই টাকাও দিয়ে দেবে আপনি গেলে কিনলে। এই আর আর একটা হচ্ছে vitamin Vita A D, Vita A D Acme কোম্পানির, একমি কোম্পানির ওষুধ এটা। এটা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা দাম। এই দুইটার সমন্বয়ে আমি খাওয়াচ্ছি। তার আগে ছাগলকে তার আগে ছাগলকে আমি কৃমির ওষুধ দিয়েছি। এই ছাগলটা কিন্তু প্রেগনেন্ট, এই দেখেন এই ছাগলটা প্রেগনেন্ট। আমার আরও তিনটা ছাগল আছে, তিনটা ছাগলই প্রেগনেন্ট। তার আগে আমি হচ্ছে কৃমির ওষুধ দিয়েছি। আর এই কৃমির ওষুধটা কৃমির ওষুধটা দেওয়ার পরে আমি লিভার টনিক দিয়েছিলাম, আর লিভার টনিক দেওয়ার পরে আমি এই দুইটা ওষুধ খাওয়াবো। আর এই দুইটা ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে, এইটা হচ্ছে দুই দুই চা চামচ করে একদিন পর একদিন আপনি পানির সাথে মিক্সড করে এরকমের বোতলে খাইতে পারেন বা ভুসির সাথে মিক্সড করেও খাইতে পারবেন। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে এর ভিতর দেখেন ওষুধ আছে, সে ওষুধটা একটু আগে আসো, এটা ওষুধ আছে, এটা হচ্ছে মাত্র মাত্র এক মুঠি, এক মুঠিতে সাত গ্রাম ধরে, এই যে এক মুঠিতে সাত গ্রাম, যে কয়দিন লাগে সেই কয়দিনই খাইতে হবে। আমি আস্তে করে এখানে খুঁজছি, এই মুখ এই যে ঢেলে দিলাম। এইটুকুই শুধু প্রতিদিন, মানে যে কয়দিন লাগে সেই কয়দিনই আমি খাওয়াবো। তা সেই ছাগলটা আমি নিয়ে আসছি, যেহেতু এর একটু দেরি হচ্ছে, ছাগলটা খেয়াল করে আবার ওইটা মুখ দিতে পারে। এটা সেই ছাগল, এটাকে আমি খাওয়াবো। এই যে কালকে আমি ওই পাউডারটা দুই চামচ পাউডার দিয়েছিলাম, আজকে আমি এটা খাবো। কিভাবে খাওয়াই আপনি একটু দেখেন, এভাবে আপনারা খাইতে পারেন। এই দেখেন আমি এই জায়গা ঠিক এই জায়গা ঠিক এই জায়গা হাত দিয়েছি, এই যে এই যে দেখেন, এই যে এই জায়গা হাত দিয়েছি, এই যে এই জায়গা কিন্তু দাঁত নেই, এর দাঁত কিন্তু সামনে, ঠিক এই জায়গা হাত দিয়েছি না, এই যে এইরকম জিভের উপর দিয়ে, এই যে জিভের উপর দিয়ে আমি ওষুধটা দিয়ে দিলাম, ও কিন্তু খেয়ে নিল। এই দেখেন ও আরও খাবে, মানে এটা চেটে চেটেও অনেক সময় খায়ও। এই যে এই যে ঠিক জিভের উপর দিয়ে, এই যে এই যে জিভের উপর দিয়ে দিয়ে দেবেন, এটা খেয়ে নেবে। তো এটা আমি এখানে যেহেতু একশো গ্রাম আছে, এখানে একশো গ্রাম আছে, সাত গ্রাম করে যে কদিন হয়, দেখা যাচ্ছে এক বারো তেরো দিন হইতে পারে আর কি, বারো দিন। তো এভাবে আপনি খাওয়াইলে ইনশাল্লাহ হিটে চলে আসবে। আর হিটে আসলে আপনারা যে কোনো বিটার দিয়ে, যে কোনো বিট বিটার ছাগল দিয়ে, হরিয়ানা হোক বা দেশাল দেশি ছাগল হোক বা দেখা যাচ্ছে যে হ্যাঁ তুতাপুরি হোক, যে কোনো বিটার দিয়ে আপনি বিট করায় নিয়ে আসতে পারবেন। তা এটাই ছিল আজকে আমার কথা, যে কিভাবে আপনার ছাগলের প্রজনন ক্ষমতা বা হিটে আসার জন্য ওষুধ খাবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত জানালাম। আসসালামু আলাইকুম।